প্রখ্যাত কবি robert frost এর একটা বিখ্যাত কবিতা Stopping by Woods on a Snowy Evening. এই কবিতার শেষে কবি একটি লাইনকে দুবার রিপিট করেছেন, যে লাইনটা একটা মোটিভেটিং লাইন হিসেবে প্রচন্ড বিখ্যাত। লাইনটি হলো and miles to go before I sleep and miles to go before I sleep. এখন দেখার বিষয়, কবি এখানে লাইনটি রিপিট কেন করেছেন দুবার, আর এই লাইনটার লিটারাল মিনিং এর পিছনে আসলে তিনি কোন ইনার মিনিংটা বোঝাতে চেয়েছেন। অ্যাকচুয়ালি এখানে স্লিপ বলতে চিরন্তন ঘুম বা মৃত্যুর কথা বলা হয়েছে এবং তার আগে অনেক পথ হাঁটতে হবে, মানে অনেক কিছু ডিউটি বা কর্তব্য করার কথা বলা হয়েছে। So we have lot of duties to perform in our short life, so we have no scope to waste any time. Now, why did he repeat the line twice? Because he wanted to give emphasis and stress on his statement on these words. অর্থাৎ বক্তব্যটাকে জোরালোভাবে প্রকাশ করার জন্য, জোর দেওয়ার জন্য তিনি এই লাইনটার পুনরাবৃত্তি করেছেন দুবার। এখন কেউ যদি এই লাইনটার লিটারাল মিনিং এ আটকে থাকে, তাহলে সে হয়তো প্রতি রাত্রে শোবার আগে কয়েক মাইল হেঁটে এসে তারপরে ভাববে, I have successfully followed the words of Robert Frost. এক বাবা যদি তার সন্তানকে বলে, খোকা ভালো করে পড়াশোনা কর, একদিন তোকে নিজের পায়ে দাঁড়াতে হবে, আর সেই খোকা যদি ওই লাইনের লিটারাল মিনিং বোঝে, তো সে তার বাবাকে বলবে, Father, why are you waiting for the future? I am just now fulfilling your ambition. বলে সে নিজের পায়ে উঠে দাঁড়িয়ে হয়তো বলবে, লুক অ্যাট মি পা, আমি নিজের পায়ে দাঁড়িয়ে আছি। আরেক বাবা যদি তার সন্তানকে বলে, হার্ড ওয়ার্ক কর, ভালো করে পড়াশোনা কর, তুই একদিন আমার মুখ উজ্জ্বল করবি, ছেলেটা ছুটে গিয়ে পাশের ঘর থেকে চার ব্যাটারির টর্চ এনে বাবার মুখে ফোকাস করে আয়না ধরে হয়তো বলতেই পারে, দেখো তো বাবা, তোমার মুখটা আলোকিত বা উজ্জ্বল লাগছে কিনা। আবার একটি ছেলে পরীক্ষা দিতে যাওয়ার আগে খালি গায়ে কড়া রৌদ্রে এক ঘন্টা ধরে দৌড়দৌড়ি করছে এবং ছুটে এসে বারবার আয়নার সামনে দেখছে how much sweat he has gathered on his body. তার মা জিজ্ঞেস করছে, খোকা তুই কি পাগল হলি? খোকা উত্তর দেয়, মা আগে পাগল ছিলাম, now I am on the right track. কারণ আমাদের মাস্টারমশাইরা বলে দিয়েছেন পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হলে তার আগে ঘাম ঝরাতে হবে। আমার তো মনে হয় আমি যথেষ্ট ঘাম ঝরিয়েছি। এখন রিপিটেশন, কেন পুনরাবৃত্তি করেছিলেন লাইনটা? পুনরাবৃত্তি তো আমরাও আমাদের প্রাত্যহিক জীবনে কত শব্দের ক্ষেত্রে করি জোর দেওয়ার জন্য। যেমন সত্যি, একবার বললে যেন ঠিক আশ মেটে না, তাই বলতে হয় সত্যি সত্যি সত্যি, তিনবার রিপিট করলে তবে যেন মনে হয় সেটা অন্যের কাছে গ্রহণযোগ্য হবে। আবার সত্যজিৎ রায় পরিচালিত উত্তম কুমার অভিনীত নায়ক সিনেমায় উত্তম কুমারের দৃঢ় ইচ্ছা যে সে টলিউডের বেস্ট নায়ক হবে, এবং মেসের ঘরে ছেঁড়া গেঞ্জি পরে টেবিল বাজিয়ে উত্তম কুমার বলে, I will go to the top the top the top. অর্থাৎ তিনবার রিপিট না করলে যেন তার মনের আয়রন ডিটারমিনেশনটা যেন পুরোপুরি রিভিলড হচ্ছিল না। এক বন্ধু আর এক বন্ধুর উপরে রেগে গিয়ে বলতেই পারে, বলতেই পারে, মা কালীর দিব্যি তোকে আমি একদিন সাটবই সাটবো। একবার সাটবো বললে তো মিটে যেত, কিন্তু দুবার সাটবো না বলে যেন মনের গ্রাজটা ঠিক প্রকাশ হচ্ছে না। কিন্তু এই রিপিটেশনের সাইড এফেক্ট আছে। একজন তার বন্ধুর বাড়িতে গিয়েছে, বন্ধুর বাড়ি যাওয়ার পরে তার প্রচন্ড চা তেষ্টা পেয়েছে, চা খাওয়ার ইচ্ছা হচ্ছে। যাতে চাটা তার বন্ধু ইমিডিয়েটলি করে, সেই জোর দেওয়ার জন্য সে বন্ধুকে বলল, ওরে চা কর, চা কর। কিন্তু বন্ধু অফেন্ডেড হলো। বন্ধু ভাবলো তাকে বলা হয়েছে ওরে চাকর, চা কর। একটা বিয়েতে শুভদৃষ্টির পরে নববধূর হৃদয়ে রোম্যান্টিসিজম, আবেগ, আবেগ ভালোবাসা এতটাই উতলে উঠল যে হয়তো সে তার বরের দিকে তাকিয়ে বলল, তুমি তো আজকে একমাত্র বর্বর। বর শব্দটির উপর এমফ্যাসিস দিতে গিয়ে সে তার বরকে বর্বর বলে আখ্যায়িত করলো। জোকস অ্যাপার্ট, আসলে আমাদের যেটা করতে হবে, robert frost এর ওই থিওরি মেনে চলতে হবে। মৃত্যুর আগে সমস্ত দায়িত্ব, ডিউটিগুলো আমাদের পারফর্ম করতে হবেই। তুমি যখন পৃথিবীতে এসেছিলে তুমি কেঁদেছিলে, তোমার আগমনের আনন্দে দুনিয়ার সবাই হেসেছিল। এমন ভাবে ডিউটিগুলো পালন করো, এমন সাকসেসফুল লাইফ গড়ে তোলো, তুমি যেদিন পৃথিবী ছাড়বে তুমি হাসতে হাসতে বিদায় নেবে আর তোমার জন্য দুনিয়া কাঁদবে। এই প্রসঙ্গে আনন্দ সিনেমার রাজেশ খান্নার সেই অমোঘ ডায়ালগটা মনে পড়ে, বাবু মশাই জিন্দেগি লম্বি নেহি বড়ি হোনি চাহিয়ে। টাটা।